ছিল ওনার, বাদশাহ ছিলেন, জানেন না আপনারা? উনি বাদশাহ ছিলেন, বাদশাহীর এজলাসে বসা থাকতেন। উনি রাত্রে ঘুমাইছেন, ঘুমের মধ্যে গভীর রাত্রে আওয়াজ পাইতেছেন, ছাদের উপর টক টক করে আওয়াজ, লাঠি দিয়া যেন মনে হইতেছে ছাদ গুতাইতে আছে। তো ওনার ঘুম ভেঙে গেছে, উনি ঘুম থেকে উঠে ছাদে চলিয়া গেছে। যাইয়া দেখে এক ব্যক্তি হাতে একটা লাঠি, উনি ছাদের মধ্যে হাঁটাহাঁটি করতেছে আর লাঠি দিয়া ছাদের উপর টোকাইতে আছে। উনি জিজ্ঞেস করতেছেন, বলকের বাদশাহ তুমি কে? এই গভীর রাত্রে তুমি জানো না এটা বাদশার বালাখানা? এই গভীর রাত্রে তুমি বাদশার বালাখানায় তুমি বাদশাহ ঘুমাইছে, তুমি সেখানে এসে লাঠি দিয়া তুমি ছাদ আঘাত করতেছো, তুমি জানো না বাদশার ঘুমের ডিস্টার্ব হইতেছে, বাদশার ঘুম ভেঙে যাবে, তুমি জানো না? তুমি কে? তখন ওই ব্যক্তি বলতেছে, দেখেন বাদশাহ, আমি একজন পরদেশি মুসাফির, আমার ঘোড়া হারাইয়ে গেছে, আমি ঘোড়া খুঁজতে আমি এখানে ছাদের উপর উঠছি। তখন বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, তোমার মতো নির্বোধ মানুষ আমি আল্লাহর দুনিয়াতে আর দ্বিতীয়জন দেখি নাই। তোমার ঘোড়া হারাইছে, তুমি ঘোড়া খোঁজ করবা হলো জঙ্গলে পথে ঘাটে, তুমি ছাদের উপর উঠছো ঘোড়া খুঁজতে। তখন ওই ব্যক্তি বলতেছেন, ছাদের উপর ঘোড়া খুঁজতে এসে যদি আমি নির্বোধ হয়ে থাকি, তা আপনার চেয়েও নির্বোধ ব্যক্তি আর এই দুনিয়ায় কেহ নাই। আপনি এই রাজত্বের সিংহাসনে বসিয়া আপনি মাবুদকে তালাশ করতেছেন। তখন বলকের বাদশার বুঝ ঠিক হইয়া গেল, আসলে উনি ঘোড়া খুঁজতে আসে নাই, উনি আসছেন আমাকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, শিক্ষা যে বুঝমান সে অল্প কথার মধ্যে শিক্ষা পেয়ে যায়, কথা ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই দুনিয়াতে আমরা আসছি, দুনিয়ার মায়ায় বেড়াজালে পড়ে গেছি, এখন দুনিয়াই আমাদের মাকসাদ হয়ে গেছে, কথা ঠিক কিনা বলেন? অথচ দুনিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, যেমন কোনো ব্যক্তি রওনা দিছে গন্তব্য স্থানে পৌঁছবে, ধরে নেন আগের জমানায় মানুষ হেঁটে চলাফেরা করত, যারা রাজরাজারা তারা ঘোড়ার পিঠে চলত। আপনি ধরে নেন আপনি চিটাগাং যাবেন, আপনার গন্তব্যস্থান চিটাগাং, আপনি হাঁটা শুরু করিয়া দিছেন, হাঁটতে হাঁটতে কিছুক্ষণ হাঁটলে এক দুই ঘন্টা তিন ঘন্টা হাঁটলে মানুষের পায়ে ব্যথা লাগে কি লাগে না?
তখন সে একটু বিশ্রাম নেয়, যে একটু বিশ্রাম করে আবার হাঁটবো। এরকম হয় কি হয় না? বিশ্রাম নেওয়ার পরে আবার সে হাঁটা শুরু করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান যে আমরা যে দুনিয়াতে এই যে বসবাস করতেছি আসছি, এটা হলো সফরের একটা বিশ্রামাগার। এখন যেই ব্যক্তি সফর করতেছে, গন্তব্যস্থানে পৌঁছবে, চিটাগাং ধরে নেন, এখন সে রেস্টে থাকবে, একটু বিশ্রাম নিতেছে। এখন বিশ্রামের জায়গায় কেউ বিল্ডিং বানায়? কি বলেন, কথা বলেন না কেন? বালাখানা বানায়? কি বলেন? মনে করে তো আমি তো এই বিশ্রামটা নিয়ে এখান থেকে কি করব, চলে যাব। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আমরা চলন্ত পথে দুনিয়াটা হলো একটা বিশ্রামাগার। একটু অবস্থান করছি, আবার অবস্থানের পরেই আবার চলা কি করব, শুরু করব। অথচ এই অবস্থানের জায়গায়, বিশ্রামের জায়গায় আমরা চিরস্থায়ীভাবে থাকবার জন্য আমরা সবাই আমরা ব্যস্ত হইয়া গেছি, কথা ঠিক কিনা? এর কারণ হলো এটা পারি না কেন? এখান থেকে আমরা সম্বল বা সম্পদ কোথাকার? আখেরাতের। আখেরাতের সম্বল সম্পদ অর্জন করবার জন্য এখানে যে বিশ্রাম নিতেছি সেটা পারি না কেন? আপনারা আমার শত্রু কে বলেন তো? নফস এবং শয়তান। নফস এবং শয়তান আপনাকে আমাকে সব সময় ভুলাইয়া রাখতেছে যে এই দুনিয়াতেই তুমি চিরস্থায়ীভাবে থাকবা। যত মৃত্যু সংবাদ আপনার আমার কানে আসে, এই কানে আসা মৃত্যু সংবাদ শুনে আমি মনে করি এটা ওনার সংবাদ, এটা আমার সংবাদ নয়। কথা ঠিক কিনা? উনি মরে গেছে, আমি মরব না। এইভাবে নফস এবং শয়তান আপনাকে আমাকে সার্বক্ষণিকভাবে ওই মৃত্যুর কথা, আখেরাতের কথা ভুলে রাখতেছে। এই জন্যই মৃত্যুর যে ভুলে রাখতেছে, আখেরাতের থেকে ভুলে রাখতেছে, এইটার থেকে পরিত্রাণের উপায় কি? এই পরিত্রাণের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে ইরশাদ ফরমান, যাতে আপনি আমি আখেরাতের পাগল, আখেরাতের দেওয়ানা হইতে পারি। চরমোনাই আল্লাহর কুতুব আমাদেরকে আখেরাতের পাগল বানাইতে চায়, কথা ঠিক কিনা? আখেরাতের পাগল হওয়া ছাড়া, আখেরাতের দেওয়ানা হওয়া ছাড়া মাওলাকে পাওয়া কঠিন। জাহান্নাম থেকে রক্ষা পেতে হলে, কবরের আযাব থেকে রক্ষা পেতে হলে, হাসরের কঠিন আযাব থেকে রক্ষা পেতে হলে, পলসুরাত থেকে রক্ষা পেতে হলে, এই সমস্ত জাহান্নাম থেকে রক্ষা পেতে হলে মাওলার দেওয়ানা না হওয়া পর্যন্ত রক্ষা পাওয়া কোনো দিন সম্ভব না, কথা ঠিক কিনা? এই জন্য এই চরমোনাই তরিকায় দেখবেন বেশি বেশি জিকির করা, কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।